আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অল্প জমির উপরে নতুন আরেকটি বাড়ি ডিজাইন করেছি। এই বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে, ডাইনিং রুম রয়েছে। এই বাড়িটি মাত্র 1100 স্কোয়ার ফিট বা বর্গফুট জমির উপরে করা হয়েছে। এই বাড়িটি বর্তমান সময় যদি নির্মাণ করতে যান তাহলে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কে এই ভিডিওতে ধারণা দেব। এছাড়াও হচ্ছে বরাবরের মতোই প্রত্যেকটি অংশই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। 3D model দেখাবো, ছাদ সরিয়ে ভেতর ডিজাইনটিও দেখাবো, ড্রয়িং প্ল্যানের রুমের মাপ থেকে শুরু করে বিস্তারিত সবকিছু থাকবে, আপনাদের সাথে আলোচনা করব। এছাড়াও এই চ্যানেলটিতে এরকম সুন্দর সুন্দর অনেক বাড়ির ডিজাইন দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন, আপনার পছন্দের ডিজাইনটি হয়তো পেয়ে যেতে পারেন। আপনাদেরকে ডিজাইনটি পর্যায়ক্রমে সবকিছু বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি, দেখতে থাকেন। এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের দিকে ডিজাইন বা ফ্রন্ট সাইডের ডিজাইন। বাড়িটির সামনের দিকে সিঁড়ি রুমের সাথে সুন্দর একটি পোর্চ এবং ট্যারেস রয়েছে। ট্যারেসের নিচে এখানে একটি গেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন গেট এই বাড়িতে প্রবেশ করার জন্য। এবং বাড়িটির সামনের দিকে সুন্দর একটি বারান্দা রয়েছে। এই বারান্দাটি হচ্ছে একটি বেডরুমের সাথে। ছাদ সরিয়ে এখন ভেতরের ডিজাইনটি একটু দেখাবো। বাড়িটির ভিতরের ডিজাইনটি দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। ট্যারেসের নিচে যে মেইন গেটটি রয়েছে, এই মেইন গেট দিয়ে প্রবেশ করার পরই আমরা পেয়ে যাব হচ্ছে সিঁড়ি রুম, এবং সিঁড়ি রুমের এখানে হচ্ছে আরেকটি ডোর রয়েছে, এই ডোর দিয়ে হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। এই যে মেইন ডোরটি রয়েছে, এই মেইন ডোর দিয়ে প্রবেশ করার পরই পেয়ে যাবো হচ্ছে ডাইনিং রুম। এই ডাইনিং রুমের মধ্যে হচ্ছে একটি কিচেন রয়েছে এবং এর সাথে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন টয়লেট। বাড়িটির সামনের দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে, এই যে বেডরুমটি, এটি হচ্ছে মাস্টার বেডরুম। এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট এবং সুন্দর একটি বারান্দা রয়েছে এই বেডরুমের সাথে। এই বেডরুমটির টয়লেটের সাথে এখানে ছোট্ট করে একটি রুম রাখা হয়েছে। এই জায়গাটিকে নামাজের রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এই রুমের জন্য প্রবেশের ডোর হচ্ছে সেই রুমের ভিতর দিয়ে দেওয়া হয়েছে, তবে আপনি চাইলে ডাইনিং রুমের ভিতর দিয়েও দিতে পারবেন। পেছন দিকে দুটি বেডরুম রয়েছে, এই দুটি বেডরুমের প্রবেশের ডোর। ডিজাইনটি একটু ভালোভাবে ঘুরে দেখিয়ে নিই আপনাদের বোঝার সুবিধার্থে, তাহলে বুঝতে আর কোনো কনফিউশন বা কোনো সন্দিহান থাকবে না। আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এখন আমরা বাড়িটির ড্রয়িং প্ল্যানটি একটু দেখব। বাড়িটির ড্রয়িং প্ল্যান, এই বাড়িটি তৈরি করতে সামনের সিঁড়ি থেকে পেছন পর্যন্ত লম্বা বা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে প্রায় 47 ফিট।
চওড়া বা প্রস্থ দরকার হবে হচ্ছে প্রায় 23 ফিট 3 ইঞ্চি। মোট জমি লাগবে হচ্ছে প্রায় 1095 বর্গ ফুট বা 1100 বর্গ ফুট বা স্কোয়ার ফুট আপনারা ধরতে পারেন। এই জায়গাটা শতাংশে হচ্ছে প্রায় 2.5 শতাংশের মতো এবং কাঠায় হচ্ছে প্রায় 1.5 কাঠা থেকে সামান্য একটু বেশি জায়গা নেওয়া হয়েছে। রুমের মাপগুলো একটু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা পোর্চ এবং যে ট্যারেসটি পাবো, এটি লম্বায় রয়েছে 7 ফিট 10 ইঞ্চি এবং চওড়া রয়েছে 5 ফিট। এরপরে হচ্ছে সিঁড়ি রুমটি। এই সিঁড়ি রুমটি লম্বায় রয়েছে 15 ফিট 7 ইঞ্চি এবং চওড়া রয়েছে 6 ফিট 2 ইঞ্চি। এরপরে এই সামনের যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বা রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 11 ফিট। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, টয়লেটটি লম্বা রয়েছে 6 ফিট 7 ইঞ্চি, চওড়াতে রয়েছে 4 ফিট। এবং এই বেডরুমের যে বারান্দাটি রয়েছে, বারান্দাটি লম্বা রয়েছে 12 ফিট, চওড়া রয়েছে 3 ফিট 2 ইঞ্চি। এবং এই রুমের সাথে এখানে ছোট্ট করে একটি রুম রয়েছে, বলেছিলাম যে নামাজের রুম বা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই রুমটি রয়েছে লম্বায় 5 ফিট এবং চওড়া রয়েছে 4 ফিট। বাড়িটির মাঝে যে ডাইনিং রুমটি রয়েছে, ডাইনিং রুমটি লম্বা রয়েছে 15 ফিট এবং চওড়া রয়েছে 11 ফিট। এর সাথে যে কিচেন রয়েছে, কিচেনটি লম্বা রয়েছে 7 ফিট এবং চওড়া রয়েছে 6 ফিট। এবং একটি কমন টয়লেটও রয়েছে, কমন টয়লেটটি লম্বা রয়েছে 7 ফিট এবং চওড়া রয়েছে 4 ফিট 7 ইঞ্চি। পিছনে যে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে ডান পাশে যে বেডরুমটি রয়েছে, বেডরুমটি লম্বা রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 11 ফিট। এর পাশে যে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটিও লম্বাতে রয়েছে 12 ফিট এবং চওড়াতে রয়েছে 11 ফিট। এই বাড়িটির ডিজাইনে যেভাবে দেখতেছেন, ঠিক সেভাবে যদি দুইতলা বা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে চান, তাহলে বর্তমান সময়ে প্রায় 24 থেকে 25 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। এবং কেউ যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে চান, সেক্ষেত্রে প্রায় 26 থেকে 27 লক্ষ টাকার মতো খরচ হবে। এই যে বাজেটটি বললাম, এই বাজেটের মধ্যে হচ্ছে বাড়িটির নির্মাণের সকল মিস্ত্রি বা লেবারের মজুরি, ভেতরে বাইরের কালার, ফ্লোরের টাইলস, দরজা, জানলার গ্লাস, গ্রিল সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। আপনারা এই বাজেটের মধ্যে এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে পারবেন। এ ছিল হচ্ছে বাড়িটির ডিজাইন থেকে শুরু করে সবকিছু। আমি চেষ্টা করেছি সুন্দরভাবে ডিজাইনটি দেখানোর জন্য এবং আপনাদেরকে বোঝানোর জন্য। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।